মানে আমার সঙ্গে ওকে বা ওর সঙ্গে আমাকে কেউ কোনোদিন দেখেনি।
দেখেনি, হ্যাঁ দেখেনি। আর থিয়েটার তো সব মানুষ
হ্যাঁ,
একদমই তাই।
দেখেন না, তো সেই জায়গায়
আর আমাদের থিয়েটার খুব বেশি শো হয়ও নি, ওটা একটা কমার্শিয়াল অন্য একটা ভেঞ্চারের ছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ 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 হ্যাঁ। না, অঞ্জনা বসু এরকমই। হ্যাঁ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, বাড়ির সব, কে অসুস্থ, কার বাচ্চার পড়াশোনা হচ্ছে না, কাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বাড়ির বাজার হাট থেকে শুরু করে মানে এভরিথিং। এবং এখানে যেমন ইন্দ্রাণী গাঙ্গুলি জিজ্ঞেস করে, পারমিশন নেয়, তো অঞ্জনা বসু পারমিশনও নেয়। তার কারণও আছে, তার কারণ হচ্ছে আগে থেকেই সেইটা বলা আছে, বাবা তুমি করে নাও, ও আমার কাছে অব্দি ইস্যুই না আর কি।
জানে যে মানে অঞ্জনা যেটা নেবে সেটা ঠিকঠাকই নেবে, অসুবিধা নেই।
হ্যাঁ, প্রথম কথা হলো সেটা। দ্বিতীয় কথা হলো এখানে রাজশেখরের সঙ্গে ইন্দ্রাণী থাকে, তো অঞ্জনার সাথে অঞ্জনার <laughs> বর সুমন্ত থাকে না, থাকে না মানে দর্শক ভুল বুঝবেন না, হ্যাঁ মানে তিনি, হ্যাঁ মানে তিনি অন্যখানে পোস্টিং, সেই জন্য থাকে না।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, ভুল বুঝবো কাজে।
অনেক ভালো ভালো অভিনেত্রীদের সঙ্গে কাজ করেছি, সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি যে আমার ইন্দ্রাণী গাঙ্গুলির সঙ্গে কাজ করার বা অভিজ্ঞতা সত্যি খুব ভালো।
Thank you, thank you. না আমারও মানে যেহেতু কুশলদার সাথে মানে প্রথম এরকমভাবে দিনের পর দিন দীর্ঘদিন দেখা হচ্ছে, হ্যাঁ
হুম
ধারাবাহিক মানেই তো পুরো টানা চলছে একটা সময়।
হ্যাঁ, এবং কি বলতো ওই যে মানে ধরা ছাড়া ওই বোঝাগুলো যদি পারস্পরিক ক্লিয়ার না থাকে, হ্যাঁ যখন একটু অন্য ধারার হয়, যেমনটা দাদা বললেন, যখন একটু অন্য ধারার হয় তখন চিন্তা হয় বাবা মায়ের যে ঠিক পথে যাচ্ছে কিনা, ঠিক পথে যাচ্ছে না, আমাদের কোনো ভুল রয়ে গেল কিনা, বড় বিপদে যেন না পড়ে, ওই একটা টেনশন ব্যাক অফ the মাইন্ডে সারাক্ষণ কাজ করতে থাকে।
হুম হুম
মানে যে একটু বেশি বেয়ারা যদি বলি আমরা তাহলে না, একদমই না। আমি অপেক্ষা করে বসে থাকি ও কবে আসবে। যেমন এই মুহূর্তে আছে বাড়িতে, তো আমার খালি মনে হচ্ছে কখন প্যাক আপ হবে আর কখন বাড়ি যাব।
এটা একটা আলাদা রোমাঞ্চ আছে।
হ্যাঁ, আদারওয়াইজ একা থাকা তো, ফলে হ্যাঁ ঠিক আছে কখনো একটা গেলাম, গিয়ে কখনো একটা গেলাম মানে শুটিংয়ের শেষে সোজা বাড়িই যাই, আজন্মকাল তাই। কিন্তু ওই আর কি, মানে আমার আধ ঘন্টা দেরি হলো আমার জন্য অপেক্ষা করার কেউ নেই বাড়িতে, তো যখনই প্যাক আপ হবে গেলাম, মেকআপটা তুললাম, শুয়ে পড়লাম। তো এখন হ্যাঁ, এখন যেমন ডিনার দাদারা সবাই জানে আমি এখানে ডিনার করি, চেষ্টা করি 7টার মধ্যে ডিনার সেরে নিতে, কিন্তু যখন আমার ছেলে বা হাজব্যান্ড থাকে তখন রাত 11টা বাজলেও বাড়ি গিয়ে ডিনার করবো।
এই মুহূর্তে আছে। <chuckles>
লেন্থ তৈরি হয় ভালো মানে কাজ করার জন্য, এবং সেটা যখন তার সেটা কিন্তু কাজে তার রিফ্লেকশন হয়। কিন্তু সবসময় যদি কো আর্টিস্টের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ যদি রিলেশন থাকে, যদি বন্ধুত্ব তৈরি হয়, ওটা আমার দীর্ঘদিনের মানে পরিচিত, কিন্তু সেইভাবে তো কাজ করে বন্ধুত্ব হয়নি, এখানে এসে অনেক দিন একসঙ্গে কাজ হচ্ছে, তো সেইটা কিন্তু সেটার মানে ছাপটা কিন্তু অভিনয় খুব পড়ে, এটা আমি সব সময় লক্ষ্য করেছি। সুতরাং সেটা বন্ধুত্ব একটা তৈরি হয়েছে, সেই জন্য আড্ডা মারছিলাম ফ্লোরে আর কি।
আর একটা কি বলতো, আড্ডাটা তো ঠিক সবার সঙ্গে মারা যায় না, ওটা একটা কি বলবো, বয়স বলো, অভিজ্ঞতা বলো, ওয়েভ লেংথ বলো।
ওয়েভ লেন্থ করতে চাই না, সেগুলো আমার গিন্নিকে করতে হয়, ভাগাভাগি আর কি পুরোটাই। মানে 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 বলে দেওয়া আছে যে ও জানে যে এই কাজগুলো কোনোদিনই ও করবে না, আমাকেই করতে হবে, এবং এই কাজগুলো আমি জানি আমি কোনোদিনই করবো না, ওকেই করতে হবে।
কোথায়?
আর হয় না, কিন্তু পাঁচটা হলে কোনো একটা কাটলে তো একই ব্যথা লাগে। তো আর সবসময় একটা জিনিস আমি লক্ষ্য করছি, সেকেন্ড বন্ড কিন্তু একটু অন্যরকম হয়, দ্বিতীয় অন্যরকম হয়, এবং তাকে তাকে তার মতো করে ডিল করতে হয় আর কি।
হুম, এটা বাস্তব। হ্যাঁ,
মানে তাকে মানে যে পথে সবাই যাবে সে সেই পথে তো যায় না, সো তাকে একটা অন্যরকমভাবে করতে হয়। কিন্তু সেই জন্য যে তার প্রতি ভালোবাসা কম তা নয়, দুজনেই সন্তান, ভালোবাসা সমান।
এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুমের সেটে, আর দেখতেই পাচ্ছ বলার কিছু নেই, দুজনেই ভীষণ ভালোবাসার মানুষ। কেমন আছো দিদি বলো আগে?
ভালো আছি, বেশ আছি।
কেমন আছো?
এমনি ভালোই আছি। এতদিন প্রায় ৩৮ বছরের কেরিয়ারে প্রথম আমার ইন্দ্রাণীর সঙ্গে অভিনয় করছি, ভালোই লাগছে।
মানে এটা কিন্তু মানে দাদা লক্ষ্য করেছে, মানে ৩৮ বছর পর তোমার সঙ্গে জুটি হিসেবে।
আমরা
থিয়েটার করেছি, হ্যাঁ থিয়েটার,
হ্যাঁ,
থিয়েটার করেছি একসাথে, কিন্তু ক্যামেরায় প্রথম।
ক্যামেরার সামনে
এটা তোমাদের কাছে যেমন একটা বাড়তি পাওনা, তেমনি দর্শকদের কাছেও একটা বাড়তি পাওনা, কারণ তোমরা নিজ নিজ ক্ষেত্রে দর্শকদের প্রচুর ভালোবাসা পেয়েছো এখানে।
দেখিনি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু একসঙ্গে, কারণ সেটাই অনেকেই বলছে যে এটা প্রথমবার একটু অদ্ভুতই লাগছে, কারণ ওর মানে আমার সঙ্গে ওকে বা ওর সঙ্গে আমাকে কেউ কোনোদিন দেখেনি।
দেখেনি, হ্যাঁ দেখেনি। আর থিয়েটার তো সব মানুষ
হ্যাঁ,
একদমই তাই।
দেখেন না, তো সেই জায়গায়
আর আমাদের থিয়েটার খুব বেশি শো হয়ও নি, ওটা একটা কমার্শিয়াল, অন্য একটা ভেঞ্চারের ছিল অ্যাকচুয়ালি কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু তোমার বউ মানে অনস্ক্রিন এখানে বলছি ইন্দ্রাণী গাঙ্গুলি দাপট, মানে একদম পুরো বিজনেসটাকে সংসারটাকে সামলাচ্ছে, কি বলবে তুমি?
না না, তো মানে বরং সেটাই তো রাজশেখর চায়, মানে সেই সাপোর্টটাই তো বউকে করে যাতে বউ আরও সংসারকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো এটা খুব ইন্টারেস্টিং, মানে এই আমি যে চরিত্রটা করছি এই চরিত্রটা কিন্তু বাস্তব জীবনে খুব একটা দেখা যায় না, বরং উল্টোটা দেখা যায়। তো সেই জন্য এই চরিত্রটা স্পেশালি করতে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, ছেলে দুই ছেলের মধ্যে তো ছোট ছেলে তো নিজের ইয়েতেই থাকে, বড় ছেলে হচ্ছে মায়ের ভীষণ প্রিয়, তো বাবার কাছে কি দুজনেই?
হ্যাঁ, সে তো বটেই, মানে মানে হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কিন্তু পাঁচটা আঙুলে কোনো একটা কাটলে তো একই ব্যথা লাগে। তো আর সবসময় একটা জিনিস আমি লক্ষ্য করছি, সেকেন্ড বন্ড কিন্তু একটু অন্যরকম হয়, দ্বিতীয় অন্যরকম হয়, এবং তাকে তাকে তার মতো করে ডিল করতে হয় আর কি।
হুম, এটা বাস্তব। হ্যাঁ,
মানে তাকে মানে যে পথে সবাই যাবে সে সেই পথে তো যায় না, সো তাকে একটা অন্যরকমভাবে করতে হয়। কিন্তু সেই জন্য যে তার প্রতি ভালোবাসা কম তা নয়, দুজনেই সন্তান, ভালোবাসা সমান।
কি বলবে অঞ্জনাদি?
আমার ক্ষেত্রেও তাই।
দুজন দু রকমের, তাই তো হওয়ার কথা, তাই না? তাই তো হবে। কিন্তু তাই বলে সন্তান তো সন্তান একই রকম, মানে ভালোবাসাও একরকম। হ্যাঁ, যখন একটু অন্য ধারার হয়, যেমনটা দাদা বললেন, যখন একটু অন্য ধারার হয় তখন চিন্তা হয় বাবা মায়ের যে ঠিক পথে যাচ্ছে কিনা, ঠিক পথে যাচ্ছে না, আমাদের কোনো ভুল রয়ে গেল কিনা, বড় বিপদে যেন না পড়ে, ওই একটা টেনশন ব্যাক অফ the মাইন্ডে সারাক্ষণ কাজ করতে থাকে। মানে যে একটু বেশি বেয়ারা যদি বলি আমরা তাহলে তো সেইটাই হয়, কিন্তু ভালোবাসা বা স্নেহ কখনো কম হয় না।
আচ্ছা, তোমার যে অনস্ক্রিন দেখা যাচ্ছে স্বামীর প্রতি অগাধ ভালোবাসা, সম্মানটাও রয়েছে, কিন্তু নিজে হাতে সমস্ত কিছু সামলানো, মানে সিদ্ধান্তটাও নিজের মতো করে নেওয়া, কি বলবে? মানে নিজে অঞ্জনা, মানে তুমি চরিত্রটা তো ঠিক আছে ইন্দ্রাণী গাঙ্গুলি, যদি মানুষ হিসেবে বলি, অ্যাজ আ তুমি পার্সন হিসেবে, এটা কতটা ঠিক, কি কি বলবে তুমি?
হুম হুম হুম
তোমার কাছে বিশ্লেষণটা কি বলবে?
না, আমিও এরকম না, অঞ্জনা বসু এরকমই। হ্যাঁ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, বাড়ির সব, কে অসুস্থ, কার বাচ্চার পড়াশোনা হচ্ছে না, কাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বাড়ির বাজার হাট থেকে শুরু করে মানে এভরিথিং। এবং এখানে যেমন ইন্দ্রাণী গাঙ্গুলি জিজ্ঞেস করে, পারমিশন নেয়, তো অঞ্জনা বসু পারমিশনও নেয়। তার কারণও আছে, তার কারণ হচ্ছে আগে থেকেই সেইটা বলা আছে, বাবা তুমি করে নাও, ও আমার কাছে অব্দি ইস্যুই না আর কি।
জানে যে মানে অঞ্জনা যেটা নেবে সেটা ঠিকঠাকই নেবে, অসুবিধা নেই।
হ্যাঁ, প্রথম কথা হলো সেটা, দ্বিতীয় কথা হলো এখানে রাজশেখরের সঙ্গে ইন্দ্রাণী থাকে, তো অঞ্জনার সাথে অঞ্জনার <laughs> ভরসুমন্ট থাকে না, থাকে না মানে দর্শক ভুল বুঝবেন না, হ্যাঁ মানে তিনি, হ্যাঁ মানে তিনি অন্যখানে পোস্টিং, সেই জন্য থাকে না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভুল বুঝবো কাজে।
তো ফলে দৈনন্দিন জীবনে তো তখন ওইটা সম্ভব হয় না। প্লাস আমার না একটু একা একা কাজ করতে গিয়ে অভ্যেসও হয়ে গেছে যে চলে গেলাম করে ফেললাম, এরকম টাইপের আর কি। তো
আচ্ছা, যখন অনেকদিন পর ধরো হাজবেন্ড আসে, যেটা হয় আর কি, একা একা থাকতে থাকতে যেটা হয় নিজেই সমস্ত কিছু, তখন কি খুঁটিনাটি কিছু বাঁধে বা কিছু নাকি?
না না না, একদমই না। আমি অপেক্ষা করে বসে থাকি ও কবে আসবে। যেমন এই মুহূর্তে আছে বাড়িতে, তো আমার খালি মনে হচ্ছে কখন প্যাক আপ হবে আর কখন বাড়ি যাব।
এটা একটা আলাদা রোমাঞ্চ আছে
হ্যাঁ, আদারওয়াইজ একা থাকা তো, ফলে হ্যাঁ ঠিক আছে, কখনো একটা গেলাম, গিয়ে কখনো একটা গেলাম মানে শুটিংয়ের শেষে সোজা বাড়িই যাই, আজন্মকাল তাই। কিন্তু ওই আর কি, মানে আমার আধ ঘন্টা দেরি হলো আমার জন্য অপেক্ষা করার কেউ নেই বাড়িতে। তো যখনই প্যাক আপ হবে গেলাম, মেকআপটা তুললাম, শুয়ে পড়লাম। তো এখন হ্যাঁ, এখন যেমন ডিনার দাদারা সবাই জানে আমি এখানে ডিনার করি, চেষ্টা করি 7টার মধ্যে ডিনার সেরে নিতে।
এই মুহূর্তে আছে।
কিন্তু যখন আমার ছেলে বা হাজব্যান্ড থাকে তখন রাত 11টা বাজলেও বাড়ি গিয়ে ডিনার করবো। ওই চেঞ্জেসগুলো ওইগুলোই আর কি পাওনা।
আচ্ছা, তোমার ক্ষেত্রে, তোমার বাড়ির ক্ষেত্রে কি তুমি না গিন্নি?
একটা ভাগাভাগি আর কি। কিছু কাজ আমাকে করতে হয় কারণ আমার গিন্নি করতে পারেন না, আর কিছু কাজ আমি একেবারেই করতে চাই না, সেগুলো আমার গিন্নিকে করতে হয়। ভাগাভাগি আর কি পুরোটাই। মানে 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 বলে দেওয়া আছে যে ও জানে যে এই কাজগুলো কোনোদিনই ও করবে না, আমাকেই করতে হবে, এবং এই কাজগুলো আমি জানি আমি কোনোদিনই করবো না, ওকেই করতে হবে।
কোথায়? একদমই তাই। আচ্ছা, এবার অনস্ক্রিন আসি যে আয়ুষ্মানের কপালে তো এবার দুঃখ মনে হচ্ছে, মানে কুসুমকে নিয়ে যে দেখাচ্ছে, যেটা সাংবাদিকরা প্রশ্ন করছে, মানে কুসুমকে জন্য পালিয়ে গেছে, যেটা ভেতরের একজন আছে যিনি তোমাকে বোঝাচ্ছে, এটাকে কিভাবে ডিল করবে ইন্দ্রাণী গাঙ্গুলি? মানে ভুল বুঝবে কি ছেলেকে?
সেটা তো জানার জন্য দেখতে হবে কুসুম, তবে হ্যাঁ 100 বার বলে দেবো কেন, কারণ যেরকমটা দেখা যাচ্ছে গল্পটা আসলে সেরকমটা নয়, গল্পটা একটু অন্যরকম।
বাবা।
তো যদি সেটা বলেই দিই তাহলে আর আমাদের টিআরপি বা উঠবে কি করে?
না না, দর্শকদের প্রচুর ভালোবাসা।
না না, দেখতে হবে।
না, সে তো অবশ্যই। না না, ইন্দ্রাণী গাঙ্গুলি হিসেবে যদি বলি, মানে কি চিন্তা ভাবনা করছে?
যে কোনো পরিস্থিতি ইন্দ্রাণী গাঙ্গুলির ডিল করাটা অন্য রকমের হয়, তো এক্ষেত্রে অন্যরকমই হবে, এটুকুনি বলে রাখলাম।
হ্যাঁ,
কিরকম হবে তার জন্য দেখতে হবে।
দেখতে হবে।
একদম।
আচ্ছা, বাড়িতে তো এখন একটু বিয়ের যেটা পরিবেশ, ছোট ছেলের দেব এখনো
বিয়ের পরিবেশ তৈরি হয়নি এখনো,
এখনো তৈরি হয়নি,
মোটামুটি যেটা কথা চলছে, ভাবনা।
ভাবনা, হ্যাঁ ভাবনা আছে।
পরিবেশ তৈরি হয়নি এখনো।
পরিবেশ হলে তো আমাদের গেল আর কি ডে নাইট।
বাবা, তোমাদের প্রচুর চাপ, সেটা ঠিক।
আর আমাদের তো তাও ঠিক আছে, মেয়েদের হচ্ছে গয়না এবং শাড়ি, ভারী ভারী শাড়ি, মানে শাড়ি তুলতে মানে হাতে এক্সারসাইজ হয়ে যাবে, এত ভারী শাড়ি।
হ্যাঁ একদম।
আর সেটা যদি কন্টিনিউটি পুরো চলতে থাকে।
আমরা খুব ফিল করি এটা, আমরা খুব ফিল করি যে আমরা সেটা খুব ফিল করি, বিশেষ করে না হয় ফ্লোরে কোথাও কোথাও এসি থাকে, কিন্তু যখন আউটডোর করতে হয় ওই সমস্ত কস্টিউমে খুব কষ্ট হয়।
হ্যাঁ, যেমন কালকে যে মন্দিরে তুমি যদি থাকতে বুঝতে পারতে, একটা অদ্ভুত পাগলের মতো গরম ছিল আর সাফোকেটিং, মানে কষ্ট হচ্ছে একটা সময় পর না, আর মানে থাকতে পারছি না, মানে পুরো গা চিরবির করছে, জ্বালা করছে, মানে একটা অদ্ভুত কষ্ট হচ্ছে।
কারণ খুব খুব হিউমিডিটি ছিল, ভীষণ মেঘলা ছিল তো, বৃষ্টি হয়নি, খুব হিউমিডিটি ছিল।
হ্যাঁ ভীষণ ভীষণ।
যাক, শেষ করবো, কিন্তু অফস্ক্রিন দেখছিলাম যে দুজনে মিলে বেশ নানান রকম বিষয় নিয়ে কথা হয়, যেহেতু বললে ৩৮ বছর পর একসঙ্গে প্রথমবার দেখছি, অনেক রকম কথা হচ্ছে।
হুম হুম। না, আসলে কি হয় জানো তো, যে প্রপারলি আমরা যখন কাজ করি না, একটা কোথাও একটা ওয়েভ লেন্থ তৈরি হয় ভালো মানে কাজ করার জন্য, এবং সেটা যখন তার সেটা কিন্তু কাজে তার রিফ্লেকশন হয় কিন্তু সবসময় যদি কো আর্টিস্টের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ যদি রিলেশন থাকে, যদি বন্ধুত্ব তৈরি হয়, ওটা আমার দীর্ঘদিনের মানে পরিচিত, কিন্তু সেইভাবে তো কাজ করে বন্ধুত্ব হয়নি, এখানে এসে অনেক দিন একসঙ্গে কাজ হচ্ছে, তো সেইটা কিন্তু সেটার মানে ছাপটা কিন্তু অভিনয় খুব পড়ে, এটা আমি সব সময় লক্ষ্য করেছি।
হুম হুম।
সুতরাং সেটা বন্ধুত্ব একটা তৈরি হয়েছে, সেই জন্য আড্ডা মারছিলাম ফ্লোরে আর কি।
আর একটা কি বলতো, আড্ডাটা তো ঠিক সবার সঙ্গে মারা যায় না, ওটায় একটা কি বলবো, বয়স বলো, অভিজ্ঞতা বলো, ওয়েভ লেংথ বলো, সবটা একরকম হলে তবে একটা আড্ডা মারা যায়।
হুম। ওয়েভ লেন্থ।
তো আমাদের যে প্রচুর আড্ডা মারবার আলাদা করে সময় পাওয়া যায় এমনটা হয় না, কিন্তু ওই জন্য ওই শটের ফাঁকে ফাঁকে আমাদের ওই ছোটো ছোটো ভীষণ সেটা মানে কি বলবো, মানে প্রচণ্ড জ্ঞানগর্ভ কথা নয়, কিন্তু খুব রিচ আড্ডা, তো যেটা আমার খুব ভালো লাগে, যেটা এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের সাথে তো ওই আড্ডাটা হয় না, ওই কথাগুলো হয় না, তো
হয় না, না, একদমই তাই, সবসময় না, একদমই তাই।
স্বাভাবিক।
সেইটা কুশলদার সাথে ভীষণ হচ্ছে, সেটা আমার খুব পাওনা।
পাও না।
হুম।
যাক, এরকমই থাকে। এমনি দর্শকদের কুসুম ভরিয়ে ভালোবাসা দিচ্ছে।
তোমাদের দুজনের জুটিটাকেও দেখতে বেশ ভালো লাগছে।
গুড, এই তো চাই,
Thank you.
এটাই চাই।
এটাই চাই।
কি বলবো দর্শকদের?
আমাদের নাচ কেমন লেগেছে দেখেছো না?
ও হ্যাঁ, একদম বাবা, প্রচুর রিলস হচ্ছে তোমাদের, প্রচুর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও
সমস্ত কিছু ফাটিয়ে দিচ্ছে।
না, আমারটা বলতে পারি আমার খুব ভালো লাগছে। আমি একটু দীর্ঘ অনেক ভালো ভালো অভিনেত্রীদের সঙ্গে কাজ করেছি, সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি যে আমার ইন্দ্রাণী গাঙ্গুলির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সত্যি খুব ভালো।
Thank you, thank you. না আমারও মানে যেহেতু কুশলদার সাথে মানে প্রথম এরকমভাবে দিনের পর দিন দীর্ঘদিন দেখা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এবং কি বলতো ওই যে মানে ধরা ছাড়া ওই
ধারাবাহিক মানেই তো পুরো টানা চলছে অনেকটা সময়।
হুম
বোঝাগুলো যদি পারস্পরিক ক্লিয়ার না থাকে তাহলে পাঠ করাটা খুব মুশকিল হয়।
হুম
সেইটা না এই কদিনের, খুব অনেক দিন তো আমরা শুটিং করছি না, কিন্তু এই কদিনে সেই আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ সুন্দর হয়ে গেছে।
হুম হ্যাঁ, হয়ে গেছে, একদম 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 একদম।
তো সেইটা খুব মানে পারস্পরিক অভিনয়ের ক্ষেত্রেও সেটা খুব হেল্প করে।
হুম হুম
যাক, এরকমই থাকো।
thank you,
এরকমই থাকবো,
শেষে দর্শকদের একদমই কি বলবো দর্শকদের,
thank you, thank you.
একটাই কথা, কুসুম দেখুন, আর কোনো কথা নেই।
কুসুম দেখুন, আমাদের ভালোবাসায় ভরিয়ে দিন। আমরা চেষ্টা করব আগামী পর্বগুলোতে আরও আরও অনেক ভালো ভালো গল্প, ভালো ভালো অভিনয় আপনাদের উপহার দেওয়ার।
একদম।
Thank you.